আমাদের মধ্যে কারো নগদ অ্যাকাউন্টে রেস্ট্রিক্টেড দেখায়, এটা দেখালেই আর নগদ অ্যাকাউন্টটা ব্যবহার করা যায় না। আপনি যদি star one six seven hash dial করেন সেক্ষেত্রেও কিন্তু রেস্ট্রিক্টেড দেখায় এবং নগদ অ্যাপসে গেলেও আপনি রেস্ট্রিক্টেড দেখতে পান। অনেকেই ভাবেন যে রেস্ট্রিক্টেড দেখালে আপনার নগদ অ্যাকাউন্টটি ঠিক হয় না, এটা একদম নষ্ট হয়ে যায়। আমি বলবো যে রেস্ট্রিক্টেড হলে আপনার নগদ অ্যাকাউন্টটি ঠিক করতে পারবেন, কোনো সমস্যা নেই। দুই মিনিটের মধ্যেই আপনার সেই নগদ অ্যাকাউন্টটি আপনি ঠিক করতে পারবেন। অনেকে আবার রেস্ট্রিক্টেড বোঝে না। স্ক্রিনে যে স্ক্রিনশটগুলো দেখতে পাচ্ছেন এটা আসলে বুঝে নেবেন যে আপনার অ্যাকাউন্ট থেকে আর লেনদেন করা যাবে না। আপনার অ্যাকাউন্ট থেকে লেনদেন করার জন্য আপনাকে রেস্ট্রিক্টটা ছাড়াতে হবে। কিভাবে রেস্ট্রিক্টেড ছাড়াবেন সেই জন্য আমার এই পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তাহলে আপনি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন এবং এই রেস্ট্রিক্টটা ছাড়াতে পারবেন। আপনি দেখছেন নীল দর্পণ বিডি এবং আমি সাথে আছি মোহাম্মদ সোহেল মিয়া। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটি চালু করে দিবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তাহলে চলুন এখনই আমি মোবাইল স্ক্রিন থেকে সরাসরি আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি এবং দেখাচ্ছি যে রেস্ট্রিক্টটা কিভাবে ছাড়াবেন। প্রিয় দর্শক, আপনি যখন রেস্ট্রিক্টটা ঠিক করতে যাবেন নগদ অ্যাপসের মাধ্যমে, তখন নগদ অ্যাপসে লগ ইন করার সাথে সাথে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে সমস্যা দেওয়া আছে এবং দুঃখিত বলে এখানে বিস্তারিত দেওয়া আছে, বিস্তারিত আপনি পড়তে পারেন, না পড়লেও কোনো সমস্যা নেই। এখান থেকে দেখতে পাচ্ছেন আপডেট কে ওয়াই সি, এই লেখাটা আছে, এই লেখাটাতে আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করে আপনাকে কাজটা করতে হবে। তাই আমি এখান থেকে ক্লিক করে আপনাকে দেখাচ্ছি। তাই আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করলেই দেখেন তারপরে কি আসে, এখানে এনআইডি সাবমিট করার অপশন আসবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রথমটা, এখানে এনআইডি প্রথম পার্ট দিতে হবে আর দ্বিতীয়টাতে হচ্ছে আপনার এনআইডি দ্বিতীয় পেজের ছবিটা দিতে হবে। এখানে ক্যামেরা এখন দেখতে পাচ্ছেন, এখানে ক্যামেরা এখানে ক্লিক করলে ক্যামেরা চালু হবে। সেখান থেকে আইডি কার্ডের প্রথম পার্টের ছবিটা নেবেন এবং দ্বিতীয়টাতে হচ্ছে আপনার হবে দ্বিতীয় পেজের ছবিটা নেবেন এনআইডি কার্ডের।
দেখতে পাচ্ছেন আমি একটা এনআইডি দুই পাশে ছবি তুলে দিয়ে দিছি।
পর আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন। তাই আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করলে আপনার এনআইডি যে সাবমিট করছেন এই এনআইডি তথ্যগুলো এখানে দেখা যাবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন সব তথ্যগুলো এখানে দেওয়া আছে। যদি কোনো তথ্য ভুল থাকে একটু চেক করবেন, যদি ভুল থাকে সেটা আপনি ঠিক করে দিবেন। তারপর এখান থেকে সব ঠিক থাকার পর আপনি এখানে নেক্সট দেখতে পাচ্ছেন নিচের দিকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এনআইডিটা দিচ্ছেন সে আসলে ছেলে না মেয়ে, মহিলা না পুরুষ, সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। যেহেতু মহিলা সেটা এখানে ফিমেল দেওয়া আছে। আর হচ্ছে অ্যাকাউন্টটা কি পার্সোনাল না আদার্স, এখানে পার্সোনালটা বেশি থাকে, কারণ আদার্সে দিলে অনেক সমস্যা হবে, তাই পার্সোনাল দিবেন। দেওয়ার পর এখান থেকে অকুপেশন, এখন পেশাটা কি হচ্ছে, যদি মহিলা হয়ে থাকে তো হাউস ওয়াইফ দিতে পারেন বা স্টুডেন্ট দিতে পারেন, ঠিক আছে। হাউস ওয়াইফ আমি দিলাম। দেওয়ার পর প্রফিট, এটা হচ্ছে মুনাফা যদি পেতে চান সেক্ষেত্রে আপনি ইয়েস দিতে পারেন, আর যদি আপনি সুদ বা মুনাফা এরকম যদি কিছু না পেতে চান, আগ্রহী না হন, সেক্ষেত্রে নো দিবেন। নো দেওয়ার পর এখান থেকে নিচের দিকে নেক্সট দেখতে পাচ্ছেন, এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস পাবেন।
তারপর এখানে কিছু বিস্তারিত দেওয়া আছে, এগুলো পড়তে পারেন, না পড়লে কোনো সমস্যা নেই। এখানে বলা আছে যে যার এনআইডি কার্ড সাবমিট করছেন তার একটা ফেস নিবে বা ছবি নিবে।
এখান থেকে নেক্সট দেখতে পাচ্ছেন, নেক্সটে ক্লিক করবেন। যদি যার এনআইডি কার্ড থেকে করবেন তাকে অবশ্যই সামনে লাগবে, ঠিক আছে। সরাসরি ক্যামেরা থেকে তার ছবিটা নিবে।
দেখতে পাচ্ছেন আমার ছবিটা কিন্তু নিচ্ছে।
দেখতে পাচ্ছেন এই যে আমার ছবিটা কিন্তু নিয়েছে, ঠিক আছে। ছবিটা নেওয়ার পর এখান থেকে নেক্সটে দেখতে পাচ্ছেন নেক্সট, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে এখানে দেখতে পাচ্ছেন যে ট্রেড লাইসেন্স আছে, ঠিক আছে। ট্রেড লাইসেন্স আপনার থাক বা না থাক দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি চাইলেও দিতে পারেন। এখানে ক্যামেরা থেকে আপনি সেই লাইসেন্সে আপনি ছবিটা তুলে দিতে পারেন, আর যদি না দিতে চান সেক্ষেত্রে এখানে স্কিপ দিবেন। স্কিপ, এই নিচে দিকে স্কিপ দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে অনেকগুলো নিয়ম কানুন আছে, যেখানে উপরে দেখে এখানে দেখতে পাচ্ছেন এখানে নিয়ম কানুনগুলো আপনি পড়তে পারেন, না পড়লেও আপনার কোনো সমস্যা নেই। এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে একটি টিক মার্ক দিতে হবে, ঠিক আছে। টিক দিয়ে আমি অনুমতি দিয়ে দিলাম, ঠিক আছে। অনুমতি দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সাইন your name below, এখানে যার এনআইডি কার্ড দিয়ে আপনি এনআইডি সাবমিট করবেন তার নামটা এখানে দিতে হবে, তার স্বাক্ষরটা এখানে দিতে হবে। যেহেতু আমি দেখানোর জন্য ই করতেছি, সরাসরি আমি আমার নামটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেন ধরেন আমার নামে এনআইডি সাবমিট করতেছি, সেক্ষেত্রে আমার নামে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে এখানে নেক্সট দেখতে নেক্সটে ক্লিক করো, যদি ভুল হয় সেক্ষেত্রে ক্লিয়ার দিলে এটা কেটে দেবেন, নতুনভাবে আপনি আবার লিখতে পারবেন, ঠিক আছে। আমি তাই নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে সবগুলো টিক নিয়েছে, এনআইডিতেও টিক নিয়ে নিয়েছে, তারপর নিচেটাও টিক নিয়েছে, এনআইডি দুটো টিক নিয়েছে, তারপর আমার ফেস এটা তো টিক নিয়েছে, সিগনেচার এটাও নিয়ে নিয়েছে, ঠিক আছে। তারপর আরেকটা অপশন আসবে এখানে নেক্সট, নেক্সটে ক্লিক করলে নেক্সটে ক্লিক করার সাথে সাথে আপনাকে বলবে সাবমিট, সাবমিট অপশন হবে, এখানে সাবমিট দিয়ে দিবেন। সাবমিট দিলে সেখান থেকে আপনার নগদ থেকে আপনার অ্যাকাউন্টে সাবমিট করে দিবে, অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে দিবে, আর রেস্ট্রিক্টেড আর কোনো প্রবলেম হবে না। তখন থেকে আপনি সকল লেনদেনগুলো করতে পারবেন। তবে একটু ওয়েট করতে হবে, কখন আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে দেয় সেই পর্যন্ত সময় অপেক্ষা করতেই হবে। আপনি যখন দেখবেন যে নগদ অ্যাপসে যখন লগ ইন করবেন তখন রেস্ট্রিক্টেড বা সাবমিট কেওয়াইসি এরকম অপশন আসবে না, সরাসরি অ্যাকাউন্টে লগ ইন করছেন বা লগ ইন করতে পেরেছেন, তখনই বুঝবেন যে আপনার অ্যাকাউন্টটি কাজ হয়ে গেছে।
আশা করি পুরো বিষয়টা আপনি বুঝতে পারছেন এবং এখন থেকে আপনি নগদের কে ওয়াই সি সাবমিট করে রেস্ট্রিক্টেড চালাতে পারবেন। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।